হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। সৌদি আরবের আসলে সকালবেলার দৃশ্যগুলো অনেকই সুন্দর। আমরা কিন্তু সকালে উঠতে পারি না, ঘুমিয়ে থাকি এই টাইমটা। আসলে আসলে আজকে রমজান মাস, তার কারণে আসা দেখা অনেক সুন্দর, অনেক সুন্দর, যা মন উজাড় করে দিয়েছে দেখার মতো দৃশ্য। মনে হয় যে আমাদের বাংলাদেশের কোনো দৃশ্য, আসলে কিন্তু না, সৌদি আরবের দৃশ্য আসলে অনেকই সুন্দর, দেখে মনটা ভালো হয়ে গেল। আপনাদের কেমন লাগছে একটু যদি জানান তাহলে ভালো লাগবে। আমি কিন্তু দেখে ভিডিও না করলে আর না করতে আর না করে পারলাম না, দাঁড়িয়ে গেলাম। শুভ সকাল সবাইকে সৌদি আরবের। আর পাশাপাশি আপনারা কেমন আছেন একটু জানাবেন। আর একটু আপনাদেরকে স্কিপ করে ঘুরিয়ে দেখাচ্ছি। আসলে আপনাদের দেখানোর জন্যই আজকে ভিডিওটা করা। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে ভালো লাগবে অনেক, মনটা দেখতে ভালো লাগে। আপনারা যদি দেখেন মনটা আমার ভালো হয়ে যায়। আসলে যদি ভালো লাগে ভিডিওগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ফলো দিয়ে পাশাপাশি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে জানাচ্ছি স্বাগতম, শুভ শুভ সকালের শুভেচ্ছা। আসলে দৃশ্যটা অনেকই সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, আকাশের দৃশ্যটাও অনেক ভালো। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলার মতো কোনো ভাষা প্রকাশ করছে না। সামনের দিকে দৃশ্য, পিছনের দিকে দৃশ্য সবগুলাই মোটামুটি সুন্দর। হ্যাঁ, আপনারা চাইলে আসতে পারেন এই ছোট ছোট পার্কগুলোতে। আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। আর আজকে পবিত্র মাহে রমজানের প্রথম দিন ফজর নামাজ পড়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। ঘোরাঘুরির পর পাশাপাশি একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমার ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন সবসময় যেন প্রতিদিনের মতো আপনাদের ভিডিওগুলো বেল। এই যে দেখতেই পাচ্ছেন, এই মোটরের দ্বারাই বিল্ডিংগুলোতে পানি দেওয়া হয়, এই পার্কগুলোতে পানি দেওয়া হয়। বিল্ডিং না বলতে আমি ভুল বলেছি, আপনারা মাফ করে দেবেন। সরি যদি কোনো কথায় ভুল হয়, মাফ করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি রমজানের।